কি, আমি মাল খাবো না মানে? তোরা কি আমার সাথে নকশা করছিস নাকি? হ্যাঁ
এক চোদন বাড়া, আমাদের টাকায় কালেক্ট করতে করতে আমাদের গাঁট ফেটে রক্ত বেরিয়ে গেল, আর তুমি মানে আমাদের টাকায় নাকি ফ্রি ফ্রি মাল খাবে নাকি? হ্যাঁ
দেখ ফাটা, আমাকে কিন্তু রাগাবি না কিন্তু। দেখ তোরাই তো বললি আমাকে মাল দিবি,
হ্যাঁ দেবো বলেছিলাম, তুমি এখন চোদনা যাও তো। মানে এমনিতে ছোট বোতল উনি খেলে আর আমরা কি খাবো নাকি? আঙুল চষবো বসে বসে? মানে তুমি যাও তো ওখান থেকে।
তাহলে আমি যে এত কষ্ট করে মালটা নিয়ে আসলাম, তোরা আমাকে বোকাচোদা বানালি তাই তো?
বোকাচোদা বানানোর কি আছে, তুমি তো বোকাচোদাই। যাও যাও বানা, তুমি এখান থেকে, তোমাকে কিছু দেবো না, তুমি যাও ওখান থেকে, পালাও তো।
ও তোরা তবে ঠিক করেই নিয়েছিস আমাকে মাল দিবি না তাই তো?
হ্যাঁ হ্যাঁ দেবো না, তুমি আমার বাড়ি ছেড়বে আমার।
কি এত বড় কথা? দাঁড়া, আমি তোর বাড়িতে গিয়ে বলছি যে তুই জঙ্গলে বসে মাল খাচ্ছিস।
এ ফাটা তোর বাড়িতে গিয়ে বলে দিবে বলছে। হ্যাঁ চোদনা বলুক গে, বললে আমার বাড়ি ছেড়বে।
দাঁড়া, তোর বাড়িতে গিয়ে আমি সবই বলছি কি করছিস তোরা এখানে।
কি ব্যাপার, এখানে ফাটা কি করছে? ও বাড়া বোধহয় খেলছে, ধরলে আমরা আমি যাইতে পারি।
ফুটো, এ ফুটো, ফুটো,
আরে ঝন্টু তুই কি কিছু কি হয়েছে? আর কি বাইরে দাঁড়িয়ে আছিস কেন? ভেতরে ভেতরে।
ভেতরে ভেতরে যাবো না, তোর ছেলে কি কাণ্ড করেছে জানিস?
কি আলবাল বলছিস বাড়া,
তুই তাড়াতাড়ি ওই ভাড়ার ঘরে গিয়ে দেখ তোর ছেলে আর কেউটে মাল খাচ্ছে।
কি আলবাল বলছিস বাড়া? আমি তো দেখছিলাম ওরা খেলছে দুজনে।
হ্যাঁ ফোটা, খেলছে ওরা, খেলছে না পাল, ওই সবই মোমোদ খাচ্ছে।
তবে আমি যে দেখছিলাম ওরা খেলছে, তার মানে ওরা খেলছিল না, মদ খাচ্ছে। ঠিক আছে দাঁড়া দাঁড়া ভাঙছি। বাবা, ও বাবা, বাবা
এ বাড়া হলোটা কি?
তুমি তাড়াতাড়ি এদিকে আসো, দেখো কি তোমার ফাটা করেছে।
কিরে দেখেছিস তো, দেখ তোর ছেলে কি করেছে।
আমি তো সবই তো দেখতে পাচ্ছি, কিন্তু কথাটা হলো একে মাল কে এনে দিল?
আর বলো না নান্টুদা, আমাকে দিয়ে মদ আনালো, তারপরে ওরা বললো আমাকেও দেবে, আর তারপরে আনার পর বললো আমাকে আর দেবে না। কত বড় সাহস বলো তো ওদের।
ও তবে তুমি নাটের গুরু, তুমি ওদেরকে মদ এনে দিয়েছো, আর যেই ওরা মদ দিল না তাই তুমি বাড়িতে গিয়ে নালিশ করতে চলে গেলে।
না মানে হ্যাঁ, ওই হ্যাঁ হ্যাঁ, তা মানে
ফুটো, পরে তোর ছেলেকে মারবি, আগে এই ঝন্টুর গাড় ভাঙ। শুধু শুয়োরের বাচ্চা, যেই ওদেরকে মদ দেয়নি সেই মানে আমাদেরকে বাড়ি বলে চলেছে।
বাচ্চা। আরে মেরো না, আর কখনো হবে নি। আহ উ ই আহ।